আসসালামু আলাইকুম, ভালো আছেন আম্মা?
আলহামদুলিল্লাহ ভালো।
আম্মা এই 10টা টাকা আগে রাখেন, আমাকে একটা ডিম দিতে পারবেন আম্মা 10 টাকায়?
10 টাকা তো দেওয়া যায় না,
কি কর, একটা ডিমের দাম কয় টাকা?
25 টাকা।
এগুলা ডিম এক একটা 25 টাকা করে না? এটা কিসের ডিম?
সেটি
হাঁসের ডিম। এটা দুইটা দুই পদের না?
মুরগির ডিম।
ও 10 টাকা দাম একটা ডিম দেওয়া যায় না?
না,
দেওয়া যায় না? না আমার কাছে আম্মা সত্যি কথা টাকা নাই বুঝছেন, আমার অনেক খিদা লাগছে, আমি সকাল থেকে মনে করেন ঢাকায় আইছি,
আপনি 10 টাকা দিয়ে একটা রুটি কিনে খান, তাও ওনার দিলে লস হইব।
লস হইব না?
হ্যাঁ বাবা,
দেন না আম্মা, দুই দেওয়া যায়।
না দেওয়া যাইব না, দেওয়া যাইব না।
আপনার কাছে 10টা টাকা আছে যদি দেন আমার, আমার অনেক খিদা লাগছে সত্যি বুঝছেন না। ডিম খাইলে হলো আপনার ই হয়, দেন যাবো,
আপনি ফেরত দেন, 10 টাকা ফেরত দেন।
10টা আপনি নেন,
দেন না আম্মা, ওইব না না আম্মা,
ওনার ডিম না, ফেরত নেন আপনি টাকা নেন।
নেন নেন।
আমার অনেক খিদা লাগছে, দেন না।
আপনি টাকা নেন, ওনার ডিম না, ওনার টাকা নেন।
আপনার ডিম, আপনি হ্যাঁ ডিম, ও দেন না আম্মা, দেখেন সকাল থেকে না খাওয়া, দেন না আম্মা, হ্যাঁ ডিম দেন না আম্মা, খুব খিদা লাগছে, দেন না।
হ্যাঁ হ্যাঁ, না টাকা নেন।
দেখেন আপনার যদি একটা ছেলে থাকতো দিতেন না, আপনার একটা ছেলে থাকলে দিতেন না 10 টাকা একটা ডিম?
উনি কি করতেছে জানেন? আপনি 10 টাকা চাইতেছেন না, উনি ওই যে ভিডিও করতেছে।
দিবেন? দিবেন আম্মা, 10টা টাকায় দিবেন?
আমার লস হয়, আমার লস হয়, দিতে পারবো না, লস হয়, আমি দিতে পারবো না।
লস হয়, লস হয়।
দেন না আম্মা।
আমার কেনা এই তো হইছে আপনার 20 টাকা, তাহলে আপনার আমি 10 টাকা কেমনি দিব?
মানে এখন আমি তো বিপদে পড়ছি, খিদা লাগছে বুঝেন না, এখন আমি বিপদে পড়ছি, দেন না, দেন না।
নো, না না, আপনার মতো মানুষ এত সুন্দর ভালো মানুষ কখনো বিপদে পড়তে পারে না।
এটা কোনো কথা বললেন আপনি?
হ্যাঁ কথা বললাম আমি।
না না, বিপদে মানে ব্যাগ হারাই যেতে, মানি ব্যাগ হারাই যেতে পারেন আম্মা, বলেন আম্মা, একটা ছেলে হলে খাওয়াইতেন না?
আপনি কিসে দেখাইবেন এটা? হ্যাঁ নো, আপনার মানিব্যাগ যদি হারায় যায়, না আপনি তো হারান নাই, হারাইছেন তাইলে
না না তা হারাই নাই, আপনার কথাগুলো ভালো লাগছে আম্মা। দেখেন আমি যদি এক সত্যি একটা বিপদে পড়ছি, আচ্ছা ধরেন আপনি সানগ্লাস কিনেন, ধরেন আবার তাও 10টা টাকা দেন, আচ্ছা দেন দেন দেন, আচ্ছা এর বদলে আপনি দিয়ে দিলাম, আমার তাও একটা ডিম দেন, আমার অনেক খিদা লাগছে, দেন একটা ডিম দেন তাইলে আম্মা।
আপনার সানগ্লাসটাও তো বেচা যায়। হ্যাঁ, এর বদলে আপনি এখন আপনি ডিম খান, সমস্যাটা কি?
ওই সানগ্লাসটা হ্যাঁ দেন, সানগ্লাসটা হ্যাঁ দেন, তাও আমার একটা ডিম দেন, আমার অনেক খিদা লাগছে, দেন না, দেন না, দেন না, দেন না আম্মা, একটা ডিম দেন না, অনেক খিদা লাগছে।
এই দিবেন না, দিয়া দাও। ভিডিও করতেছে, কথা বলতে সব
এই আশা করছেন
দিবেন 10 টাকায় দিবেন?
দে ডিম দে।
সত্যি দিবেন না? হায় রে, দেখছেন আপনারা মনে মনে সত্যি 10 টাকায় আমার ডিম দিয়ে দিতেছে। সানগ্লাস আপনি নিবেন? আচ্ছা নেন, ঠিক আছে।
হ্যাঁ আমার পছন্দ হয়েছে, আমি নিব।
ওইটা আবার কে দিছে আমার জানেন?
জানি না, যাক আমার মামা বিক্রি করছে, আমি আবার আমার মামার তাই বিক্রি করছি।
আমার মামা আমার গিফট করছে, তাই না?
কি কর,
দেখেন আচ্ছা, উনি যে আমার 10 টাকায় ডিম দিতেছে, সত্যি কথা বলবেন উনি মানুষটা কেমন?
মানুষ তো অনেক ভালো, কিন্তু অনেক কষ্ট করে।
কষ্ট করে না?
হ্যাঁ আমি তো আপনার লোক দেখে মজা পাই।
আপনাদের দেখছেন আপু, আপনারা দেখছেন মানে 10 টাকায় ডিম দিতেছে, মানে আমার সত্যি অনেক ক্ষুধা লাগছিল তো, কাছেও টাকা নাই, সত্যি টাকা নাই বুঝছেন, এই কারণে 10 টাকা দেখাইতেছি, আমারও খুব ক্ষুধা লাগছে এই কারণে।
আপনার চেক করি টাকা আছে কিনা।
আপনি হয়তো আমার ফোন হাতে দেখতেছেন, মনে করছি ভিডিও করছি, আপনি কি ভাবছেন ভিডিও করছি?
আপনার মনে হইতাছে যে আমার শিখান এগুলা, আপনি আমার এগুলা শিকার।
আচ্ছা আপনি কি মনে করছেন ভিডিও করছি? আচ্ছা, আপনি কি মনে করছেন ভিডিও করছি?
আপনি ভিডিও করেন না, আপনি সরান, আমি ভিডিও দেখাই।
যাক, আপনি যে বুঝতে পারছেন এটা সত্যি আমি ভিডিও করছি। দেখেন আমি ওনার মনটা দেখলাম, উনি 10 টাকায় আমার একটা ডিম দিল। মানে হ্যাঁ, আমি ভিডিও তো করছি, আপনি যেহেতু জানেন আমি বুঝাইও দিলাম।
হ্যাঁ,
দেখেন 10 টাকায়, মাত্র 10 টাকায় একটা ডিম, মানে একটা ডিমের দাম হচ্ছে 25 টাকা।
25 টাকা আগেই বললাম।
25 টাকা না? 25 টাকা না?
হ্যাঁ
তাহলে উনি এই দেখছেন ডিমটা দিয়ে দিল। আচ্ছা, এই ডিমটা সত্যি কথা বলতে আমি খাইছি, বুঝছেন? এই ডিমটা যদি খুশি হয় আপনার আমি দিই, আপনি খাবেন না?
হ্যাঁ খাবো।
প্লিজ প্লিজ নেন, নেন ডিমটা নেন। খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ।
মানে এটা আমি আমার তরফ থেকে আমি দিচ্ছি, এটা টাকা। আম্মা সত্যি আপনার যে মানে আন্তরিকতা, এটা দেখে সত্যি অনেক খুশি হয়েছি। এটা আরো লক্ষ লক্ষ মানুষ দেখবে, দেখে কিন্তু যে বলবে যে এরকম মানুষ কিন্তু পাওয়া যায় না, পাওয়া যায়?
না,
দেখেন 10 টাকায় আমার ডিম দিছে,
আপনার 10 টাকায় দিছে কেন? আপনি বলছেন আপনার কাছে টাকা নাই, সেই জন্য 10 টাকায় দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে। মানে দেখেন একটা মানুষ বিপদে বলে সবাইকে উদ্ধার করে, সবাইকে উদ্ধার করে বলেন এটা সবাই কি করে?
মানুষ বিপদে পড়লে সবাই কি উদ্ধার করে? না করে না, আবার সবাই করে না, সবাই করে না।
মানে সবাই কি করে? আপু আপনারা বলেন সবাই করে? করে করে না। তাইলে উনি যে আসলে আমার 10 টাকায় ডিম দিছে, আমি হলো আমার কাছে টাকা নাই বলছি, আসলে কিন্তু আমার কাছে টাকা আছে। তারপরে ওনারে বলছি আমি একটু একটু পরীক্ষা করার জন্য।
বলছেন যে হ্যাঁ ঠিক আছে আপনার পরীক্ষাটা।
আসলে যে আপনি 10 টাকায় আমাকে ডিম দিলেন কেন? 10 টাকায় কেন ডিম দিলেন?
মহব্বতের খাতিরে আপনাকে ডিম দিচ্ছি।
তাই না? মানে আমার দেখে কি মনে হয়েছে যে, মানে কেমন মনে হয়েছে যে আমার এই যে স্মার্ট একটা ছেলে, আপনি তো ভাবতেও পারতেন যে আমার কাছে টাকা আছে,
তার মানে আপনি আপনার কাছে টাকা নাই সেই জন্য।
টাকা নাই এই হিসেবে দিচ্ছি।
এই হিসেবে দিচ্ছেন না? মানে সত্যি বলতে এরকম মানুষ এখন বর্তমানে পাওয়াই যায় না, বুঝছেন?
আপনার কাছে টাকা নাই।
সত্যি আমি অনেক খুশি হয়েছি। দাঁড়ান, আমি আপনার ডিমের দাম তো দেবো দেবই, খুশি হয়ে আপনাকে কিছু দেবো। দর্শক দেখেন, বর্তমানে এই যুগে এই জামানায় এসে এরকম মানুষ কিন্তু খুব কমই দেখা যায়। মা হয়ে ব্যবসা করছেন, কিন্তু তারপরে তার ভিতরে মায়ার যে একটা মানে ছেলের প্রতি যে ভালোবাসা, সেটা কিন্তু ওনার ভিতরে আছে। দর্শক আমি ওনাকে দেখে এটা শিখতে পারলাম। দর্শক আপনারাও সবাইকে সবাই সাহায্য করবেন, সবাই ভিডিওটুকু শেয়ার করবেন, আর আমার যা করার ইনশাল্লাহ আমি করে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।